মাদ্রাসা, ইউনিভার্সিটি, কওমি মাদ্রাসা, আলিয়া মাদ্রাসা, সব ধরনের আমাদের প্ল্যাটফর্মটাই এমন। ছাত্র আন্দোলনে আপনি দেখবেন আমাদের ছাত্র সংগঠনে সেখানেও সব শিক্ষাধারার শিক্ষার্থী রয়েছে।
দেশের নাম্বার ওয়ান ট্রেডিং অ্যাপ নিফটি ফার্স্টে পাচ্ছেন ট্রেডিং এর সব সুবিধা, dual exchange access, company analysis, portfolio তৈরি করা সহ আরও অনেক ইউনিক ফিচারের সাথে ট্রেড করতে ডাউনলোড করুন এক্ষুনি।
না, আসলে আপনি মাদ্রাসা বললে শিক্ষা প্রতিষ্ঠান বোঝায়। যখন আমাদের যে সমস্ত স্ট্রাকচারাল অর্গানাইজেশন রয়েছে, বিশেষ করে আমাদের ইসলামী আন্দোলন বাংলাদেশের মোর দেন 10 অর্গানাইজেশন যেগুলো মোটামুটি হাইলাইটেড, তার মধ্যে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ রয়েছে, যারা ক্যাম্পাস ভিত্তিক এবং সারা বাংলাদেশের জেলা, থানা, ইউনিয়নে কাজ করছে। শিক্ষা প্রতিষ্ঠান কেন্দ্রিক তাদের কার্যক্রম, যারা স্টুডেন্ট তাদেরকে নিয়ে তাদের কার্যক্রম। আমরা যারা যুবক, আমাদের এখানে শিক্ষার্থী থাকাটা বাঞ্ছনীয় না, আমরা নিরুৎসাহিত করি। যারা শিক্ষার্থী তাদের জন্য ডিফারেন্ট প্ল্যাটফর্ম রয়েছে। আমরা যারা শিক্ষা জীবন শেষ করেছে, যারা দেশকে নিয়ে ভাবছে, পরিবারের দায়িত্ব গ্রহণ করেছে, ইয়ং এবং তারুণ্যে যাদের ভিতরে রয়েছে এবং যারা দেশকে নিয়ে ভাবছে, আমরা তাদেরকে নিয়ে কাজ করছি। সুতরাং আমাদের পরিমণ্ডলটা কোনো শিক্ষা প্রতিষ্ঠান নয়, বরং আমাদের
আমি আসলে যেটা বলছি শিক্ষা প্রতিষ্ঠান না, যে ইসলামী শিক্ষায় শিক্ষিত যারা ইতিমধ্যে হয়ে গেছেন তাদেরকে নিয়ে কি আপনারা কাজ করছেন, নাকি জেনারেল শিক্ষার্থী যারা যুবক তাদেরকে নিয়ে আপনারা কাজ করছেন?
হ্যাঁ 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 না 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 না, আমাদের এখানে যে কোনো ধরনের যুবক, অর্থাৎ মাদ্রাসায় পড়াশোনা করেছে এমনটা নয়, মাদ্রাসা, ইউনিভার্সিটি, কওমি মাদ্রাসা, আলিয়া মাদ্রাসা, সব ধরনের আমাদের প্ল্যাটফর্মটাই এমন। ছাত্র আন্দোলনে আপনি দেখবেন আমাদের ছাত্র সংগঠনে সেখানেও সব শিক্ষাধারার শিক্ষার্থী রয়েছে এবং আমাদের যে রাজনৈতিক যুব সংগঠন এখানেও ত্রিধারা শিক্ষার্থী রয়েছে। যেমন পার্সোনালি আমি নিজেও মাদ্রাসায় কখনো পড়াশোনা করিনি, তো সুতরাং আমার মতো এরকম হাজার হাজার জনগোষ্ঠী রয়েছে যারা চেষ্টা করে ব্যক্তিগত জীবনে সুন্নাহ পরিপালন করতে এবং আদর্শ জীবন গঠনে করতে, যাতে আগামীতে বাংলাদেশকে ভালোভাবে গড়ে তোলা যায়। তো এরকম আমাদের সারা বাংলাদেশে এই সমস্ত নেতৃত্ব ছড়িয়ে রয়েছে আলহামদুলিল্লাহ।